আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ধামাকাদার থ্রি পিস নিয়ে। যাদের অর্ডার ছিল মন খারাপ করবেন না। আমি কিন্তু বারবারই বলি যে অ্যাডভান্স করার পরে যদি কোনো ড্রেস না পান, এক দুই দিন ওয়েট করবেন, দেখবেন আবার সেই মালটা কোনো না কোনোভাবে চলে আসে বা যেগুলো আবার রিপিট স্টক হয় না সেগুলোর বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে আগে আপডেট দিয়ে দিই যে না আপু এগুলার স্টক হবে না। তো দেখেন এই যে এই সুতির ড্রেসটা আমরা চাইলে কিন্তু সাড়ে পাঁচশো দিতে পারতাম বাট হ্যাঁ প্রিমিয়াম জয়পুরি আনারকলি থ্রি পিস চাইলে সাড়ে পাঁচশো দিতে পারতাম।
প্রিমিয়াম জয়পুরি আনারকলি।
কারণ বর্তমান আমাদের প্রাইস এবং হচ্ছে আমাদের বিজনেস ক্যাটাগরি অনেকেই নকল করতে যাচ্ছে। আমি যাচ্ছি এখন থেকে এমন প্রাইসে ড্রেস কিনবার, এমন প্রাইসে দিব, চাইলেও কেউ ডিসকাউন্ট দিতে পারবে না। সো আপনাদেরকে ভালোবেসে আমরা যেহেতু এত সুন্দর সুন্দর ড্রেস এত কমে কমে দিচ্ছি, আমরা চাচ্ছি কন্টিনিউ আপনাদেরকে দিতে। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার ক্যাটাগরির ড্রেস আমরা আপনাদের চারশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যত পিস লাগবে আনলিমিটেড অর্ডার করে দিবেন সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ মেবি হচ্ছে ওই যে আটত্রিশ থেকে কত জানো?
সম্ভবত পঞ্চাশ আমি মাইপা দেয়া দিব।
ওকে ঠিক আছে, দেখি। কত পর্যন্ত আছে মেপে দেখি নাকি?
হুম।
এই দেখেন এত সুন্দর একটা আনারকলি জয়পুরি হ্যাঁ?
হুম।
এত সুন্দর একটা আনারকলি জয়পুরি এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওর সুতির মধ্যে। ভাই লংটা মাপেন তো। পিওর সুতির মধ্যে আজকে আমরা সাইজ মেপে বুঝাই দিব। ওই দিনকার যে ড্রেস ছিল মাপার আগেই শেষ হয়ে গেছে। মাপার আগেই শেষ হয়ে গেছে। এটা লং আছে সাড়ে বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাফ বডি আছে
সাইজ আছে তোমার একদম ছত্রিশ থেকে পঞ্চাশ বডি পর্যন্ত আছে পঞ্চাশ।
বাহান্ন।
পঞ্চাশই ধরো পঁচিশ দোকানে পঞ্চাশ।
ওরে বাবা রে বাবা। বাহান্ন আছে পঞ্চাশ হুম।
ছত্রিশ থেকে পঞ্চাশ ছত্রিশ থেকে পঞ্চাশ এই ওড়নাটা কিন্তু একদম পাক্কা পাঁচ হাত।
মোটা আপুদের জন্য লটারি।
লটারি লটারি। এই দেখেন ওয়াও।
ওড়নাটা একদম পাঁচ হাত।
স্বাস্থ্যবান যে আপুরা আছে
বিশাল বড় ওড়না কিন্তু এই দেখেন।
পাঁচ হাতের ওড়না পিওর কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
এই যে দেখেন সালোয়ারটা পঞ্চাশ বডির আপুদের হবে না, কারণ তুলনামূলক পঞ্চাশ বডির আপুরা অনেক মোটা হয়, থাইটাই অনেক মোটা হয়, যার কারণে এই সালোয়ার আপনারা পরতে পারবেন না। কিন্তু আপনাদেরকে এই কালার বানায় নিতে হবে, ঠিক আছে? এই কালারের কাপড় কিনা বানায় নেবেন, চল্লিশ আছে। এই কালারের কাপড় কাপড় কিনে বানায় নেবেন।
সেলারের লাইন আছে চল্লিশ।
এই দেখেন আপনার ঘরে মেয়ে থাকলে বা বোন টোন থাকলে দিয়ে দিবেন।
এছাড়া ধরেন ছত্রিশ থেকে ছিচল্লিশের আপুরা পড়তে পারবে।
এই যে হ্যাঁ ছেচল্লিশের আপুরা পড়তে পারবে।
আপনার বডি সাইজ ছত্রিশ থেকেই শুরু। ছত্রিশ বডির থেকে শুরু আপনারা পঞ্চাশ বডি পর্যন্ত নিতে পারবেন।
আমাদের এই আনার আনারগুলি আপনার জয়পুরি যেই ডিজাইনটা।
এটা কিন্তু এর আগে স্টক ছিল, আমাদের শেষ হয়ে গেছে।
হুম, আগেরটা শেষ, আপুরা বুঝতেই পারছে, আগে কি আমার এত প্রোডাক্ট ছিল? এগুলো আমরা আবার রিস্টক করে দিয়েছি, যারা পান নাই তারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন।
সাইজ বাই সাইজ আলাদা আলাদা দেখানো। আলাদা করে করে লিখতে হবে।
এটা কত সাইজ? এক্সেল।
এটা ডাবল এক্সেল
এটাও ডাবল এক্সেল।
আগেরটা কি ডাবল এক্সেল লিখেছি
হুম ডাবল এক্সেল
ডাবল এক্সেল তো একই।
এই কাহিনীর মাপ হলে তো পরে আবার আরেক যন্ত্রণা।
ওই তো আটচল্লিশ পঞ্চাশ হয় ডাবল এক্সেলটা আটচল্লিশ পঞ্চাশ হয়।
ডাবল এক্সেলটা আটচল্লিশ পঞ্চাশ, তবে পঞ্চাশ নিলে পঞ্চাশ নিলে আপনারা বলবেন যে আমাকে মেপে দেন নাকি?
আটচল্লিশ আছে এটা। এটা আটচল্লিশ আছে।
মেপে শিওর হয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ। পঞ্চাশ যাদের দরকার, কিছু সাইজে পঞ্চাশ লেখা আছে, আবার কিছু ডাবল এক্সেলও লেখা আছে।
আপনারা ছিচল্লিশ চোখ বন্ধ করে নিতে পারবেন, তবে আটচল্লিশে নেওয়া যাবে, কিন্তু পঞ্চাশ নিলে ডেলি দূরও আমার মডারেটরদেরকে বলে দিবেন যে আমাদের, আমাকে মেপে দেন।
আটচল্লিশও বন্ধ করে নিতে পারবে। পঞ্চাশ ওয়ালারা বলে দিতে হবে।
মেপে দিলে হবে কি, আপনার প্রোডাক্টটা রিটার্ন করতে হবে না।
দুই কালারের প্রায় পাঁচশো পিস প্রোডাক্ট
আপনি যদি মেপে বুঝায় দেন না বলেন, আপনি রিটার্ন করতে গেলে কিন্তু রিটার্ন চার্জ দিতে হবে বলে দিলাম।
দুই কালারের প্রায় পাঁচশো পিস প্রোডাক্ট আছে আমার দেশের বাইরে ইটালি, আমেরিকার যে আপুরা আছেন,
আপনি লিখে দেবেন, লিখে দেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটা তাই আমরা নেব। কিন্তু বাট বলে না দিলে কিন্তু
ইটালির, আমেরিকার যে আপুরা আছেন, এগুলি নিয়ে আপনারা কালারে পঞ্চাশ পিস করে, বিশ পিস করে নিয়ে স্টকে রেখে দেন। আশা করি কাজে লাগবে। জয়পুরি আনারকলি ডিজাইনের এই ডিজিটালের ভিতরে আপনারা এই ড্রেসগুলি কিন্তু আর পাবেন না।
প্রিমিয়াম কোয়ালিটি কটন
ঠিক আছে? ব্যবসায়ী যে সমস্ত ভাইয়েরা আপুরা আছেন, আপনারা এগুলি নিয়ে স্টকে রেখে দিলে কাজে লাগবে।
তাহলে আমরা পালাম, পাইলাম কি ছত্রিশ থেকে আটচল্লিশ, পঞ্চাশ
পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশ।
পর্যন্ত। ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যার লাগবে জলদি জলদি চারশো পঞ্চাশ টাকা।
দাম কত? চারশো পঞ্চাশ মানে ফোর ফিফটি টাকা। আগের দামই আমরা রাখছি, ঠিক আছে?
আগের দামে রাখছি, যার জন্য দাম বলতে ভুলে গেছি, ঠিক আছে?
দাম আগের দামই রাখছি আপনাদের জন্য।
বডি সাইজ বা এখন বড় হয়েছে।
বড় আসছে, রাইট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।